মহানামযজ্ঞের উদ্ধৃত শাকসবজি হাতির খাবার। প্রায় 2.5 কুইন্টাল শাকসবজি দিয়ে আসা হলো বন দফতরের বিট অফিসে। যখন খাবারের অভাবে বন জঙ্গল থেকে হাতির দল মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসছে, সেই বিষয়কে মাথায় রেখে ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা ১ নং গ্রাম পঞ্চায়েতের ডাউকিমারি সার্বজনীন মহানামযজ্ঞ কমিটির তরফে উদ্ধৃত শাকসবজি নিয়ে যাওয়া হয় গাড়িয়ালটারি বিট অফিসে। শনিবার এই উদ্যোগ নেওয়া হয় মহানামযজ্ঞ কমিটির পক্ষ থেকে। কমিটির তরফে দাবি, মানুষ পুজো এবং ভোগের উদ্দেশ্যে তাদের সামর্থ্য অনুযায়ী যে শাক সবজি দিয়েছেন তা যথাযথভাবে ব্যবহার করার পর উদ্বৃত্ত শাকসবজি নষ্ট না করে তা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। এতে উদ্বৃত্ত শাকসবজি নষ্টও হবে না। কমিটির পক্ষ থেকে শুভ্র সরকার বলেন, লাউ, কোয়াশ, মূলো, গাজর, মিষ্টি আলু, বাঁধাকপি সহ বিভিন্ন সবজি যা উদ্বৃত্ত হয়েছে সেগুলো আনুমানিক 2 থেকে 2.5 কুইন্টাল হাতির খাবারের জন্য দিয়ে আসা হয়েছে। কমিটির কোষাধ্যক্ষ পিন্টু সরকার বলেন, যাতে মানুষের দেওয়া জিনিস অপচয় না হয় সেই কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের এখানে মহানামযজ্ঞ হয়েছে, 7 দিনের কীর্তন। এবার কীর্তন শেষে অবশিষ্ট যে সবজিগুলো ছিল সেগুলো গাড়িয়ালটারি ডিপোতে একটা হাতি আছে, আমরা সেখানে পৌঁছে দিয়ে আসি। এখন নতুন করে যেহেতু হাতি ওখানে রয়েছে, তাই এটা পৌঁছে দেওয়া, জিনিসটা অপচয় না করে হাতিকে দিয়ে দেওয়া। অনেক 2-2.5 কুইন্টাল সবজি আমরা দিয়ে এসেছি। আমার নাম পিন্টু সরকার, মহানামযজ্ঞ কমিটির কোষাধ্যক্ষ।
সবজি এখানে ছিল, লাউ ছিল, পেঁপে ছিল, মূলো ছিল, বাদে পেঁপে, তারপরে আপনার বাঁধাকপি ছিল, গাজর, তারপরে কোয়াশ, মিষ্টি আলু, আর মোটামুটি 2 কুইন্টালের মতন মাল ছিল। উদ্দেশ্য কি, প্রকৃতির ব্যাপারটা, মালটা জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছিল, এটা তো ফেলে দিতে লাগতো, এটা যে কোনো পশু যদি খেতে পারতে পারে তার জন্য দিয়ে আসা হলো ওখানে। বাজার থেকে কালেকশনে গ্রামের লোকগুলো দিয়ে গেছিলো পূজাতে, কীর্তনে দিয়ে গেছিলো এগুলো। আমার নাম শুভ্র সরকার।